নি'মাতুল্লাহী তরিকা পারস্যে সর্বাধিক বিস্তৃত সুফি তরিকাগুলোর মধ্যে একটি হল নি'মাতুল্লাহী তরিকা। এই তরিকা প্রতিষ্ঠিত হয়েছিল শাহ নিমাতুল্লাহ ওয়ালির মাধ্যমে, যা মারুফিয়া ধারার উত্তরাধিকার থেকে প্রতিষ্ঠিত ও রূপান্তরিত হয়েছিল। বর্তমানে এই তরিকার অনেকগুলো শাখা উপশাখা রয়েছে, যেগুলোর মধ্যে পশ্চিমা বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ও পরিচিত ডক্টর জাবেদ নূর বক্সের বংশধর, যিনি ইরানে 1979 সালের বিপ্লবের পর পশ্চিমা বিশ্বকে এই তরিকার সাথে পরিচয় করিয়ে দেন।